নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে এবং আজকের এই ভিডিওটি একটু আলাদা টাইপের হতে চলেছে, কারণ এখানে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জানতে চান যে আপনাদের নাম বিপিএল তালিকায় রয়েছে কিনা, কিন্তু এখনও জেনে উঠতে পারেননি। তো এই ভিডিওটিতে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের দেখিয়ে দেবো যে কি করে আপনারা আপনাদের স্মার্টফোন তথা মোবাইল ফোন ইউজ করেই দেখে নিতে পারবেন যে বিপিএল তালিকায় আপনাদের নাম নথিভুক্ত আছে কিনা। এবং সঙ্গে এই ভিডিওটির শেষে আরও দুটো ট্রিক কিন্তু আপনাদের দেখাবো, বোনাস ট্রিক সেগুলো। তো এই ভিডিওটিকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, এখানে একটা নতুন সার্ভে আমরা শুরু করতে চলেছি। তো আজকের সার্ভের প্রশ্নটি হচ্ছে যে আপনারা কোন ব্র্যান্ডের স্মার্টফোন তথা মোবাইল ফোন ব্যবহার করেন, স্যামসাং না শাওমি না অন্য কোনো ডিভাইস, সেটা আমাকে অবশ্যই জানাবেন নিচে ভিডিওটির কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আরও একটি ছোট্ট রিকোয়েস্ট রাখবো আপনাদের সামনে, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন এবং সঙ্গে পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এখানে প্লে স্টোরে আপনারা হাজারো অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা বিপিএল এর যে লিস্ট সেটা দেখে নিতে পারবেন। তো আমি এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন ট্রাই করেছি এবং ট্রাই করে এখানে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বেস্ট অ্যাপ্লিকেশন। আমি এটাকে বেস্ট তিনটে কারণের জন্য বলবো, তিনটে কারণ এখনই আপনাদের বলে দিচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা এই ভিডিওটির ডেসক্রিপশন সেকশনে একটি লিঙ্ক পাবেন এবং কমেন্ট সেকশনেও একটি লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা চলে আসবেন এরকম প্লে স্টোরের পেজে এবং এখানে আপনারা দেখতে পাবেন বিপিএল লিস্ট দু হাজার উনিশ। তো ইন্ডিয়ান ক্রিয়েটার এই অ্যাপটিকে ডেভেলপ করেছে এবং এখানে এই বিপিএল লিস্ট দু হাজার উনিশ সম্বন্ধে আমার তিনটে জিনিস খুব ভালো লেগেছে, যার জন্য আমি কিন্তু একে বেস্ট বলেছি। তো এক এক করে সেগুলো আগে জেনে নিই। তো এখানে তিনটে জিনিসের মধ্যে প্রথম যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে এই অ্যাপের মাধ্যমে আপনারা বিপিএল লিস্ট তো চেক করতে পারবেনই, সঙ্গে যে আমি বললাম প্রথমে যে দুটো বোনাস ট্রিক রয়েছে, সেই দুটো বোনাস ট্রিক হচ্ছে এই একই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু আপনারা পিএম আবাস অর্থাৎ pradganmatri awas yojana, যেটাকে বাংলায় বলা হয় বাংলার আবাস যোজনা, সেই পিএম আবাস যোজনার যে নতুন লিস্ট, সেই লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা আপনারা সেটাও দেখে নিতে পারবেন। এবং সঙ্গে দু হাজার আঠেরোতে প্রধানমন্ত্রী যে নতুন যোজনা এখানে শুরু করেছে আয়ুষ্মান ভারত প্রকল্প, সেই আয়ুষ্মান ভারত প্রকল্প তথা যোজনাতে আপনার নাম নথিভুক্ত রয়েছে কিনা সেটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন এই একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। অর্থাৎ ডাউনলোড করতে হবে আপনাকে একটি অ্যাপ্লিকেশন, কিন্তু এখান থেকে আপনি তিনটে কাজ একসঙ্গে করতে পারবেন। এক হচ্ছে বিপিএল লিস্ট, দ্বিতীয় হচ্ছে পিএম আবাস এবং তৃতীয় হচ্ছে আয়ুষ্মান ভারত।
তো বেসিক্যালি এটা খুব ভালো লেগেছে আমার। সেকেন্ড যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে, আমি আপনাদের আগেও বলেছিলাম যখন আমি দু হাজার আঠেরোর লিস্ট আপনাদের দেখিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এই ধরনের লিস্টগুলো যেগুলো রয়েছে এখানে কিন্তু একেবারে যে সবগুলো নাম দিয়ে দেওয়া হয় তা কিন্তু নয়, এখানে ধাপে ধাপে কিছু নাম কিন্তু এখানে দেওয়া হয়। অর্থাৎ কিছু কিছু সার্ভে হয়, সার্ভের পরেই কিন্তু আবার নতুন নাম এখানে অ্যাড করা হয়, আবার কিছুদিন পরে আরও একটা সার্ভে হয়, তারপর একটি নতুন নাম এখানে কিন্তু অ্যাড করা হয়। তো এখানে যখনই কোনো নতুন নাম অ্যাড করা হয় নতুন লিস্টগুলোতে, সাপোজ ধরুন পিএম আবাস যোজনাতে নতুন দুশোটি নাম অ্যাড করা হয়েছে, তখন কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দেবে যে এখানে নতুন কিছু নাম কিন্তু অ্যাড হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায়, দেখে নিন যে আপনার নাম এখন অ্যাড হয়েছে কিনা। তো এটা আমার খুব ভালো লেগেছে। এখানে লাইভ নোটিফিকেশন, আপনাকে বারবার অ্যাপ খুলে খুলে চেক করতে হবে না, এখানে যখন নতুন নাম অ্যাড হয়ে যাবে তখন আপনাকে অটোমেটিক্যালি কিন্তু এই অ্যাপ্লিকেশনটি নোটিফাই করে দেবে, তখন আপনি এসে কিন্তু চেক করে নিতে পারবেন। থার্ড যে ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে অ্যাপ্লিকেশন সম্বন্ধে সেটা হচ্ছে অ্যাডস নিয়ে। আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন চেক করেছি, সেখানে কিন্তু এত অ্যাড দেওয়া রয়েছে যে আমি অ্যাপ্লিকেশনটাকেই ঠিকঠাক রান করতে পারছিলাম না, ঠিকঠাক চালাতে পারছিলাম না। কিন্তু এই অ্যাপ্লিকেশনে কখনো কখনো আমি অ্যাড দেখিনি বা খুব কম পরিমাণে অ্যাড দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশনে, যার জন্য কিন্তু খুব ইজিলি আমি এই অ্যাপ্লিকেশনটিকে চালাতে পারছিলাম। তো এই তিনটে কারণের জন্যই কিন্তু আমি এই অ্যাপ্লিকেশনটিকে নাম্বার ওয়ানে রেখেছি। খুব ভালো লেগেছে অ্যাপ্লিকেশনটি, আপনারাও ইউজ করতে পারেন এবং এটার ইন্টারফেস খুবই ইজি, সবাই এটিকে ইউজ করতে পারবেন। তো বেসিক্যালি অনেক কথা হয়ে গেলো অ্যাপ্লিকেশনটি সম্বন্ধে, এবার ইউজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে এই অ্যাপ্লিকেশনটির এখানে কিছু স্ক্রিনশট দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো এখানে সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে, ইনস্টলে আপনারা ক্লিক করে দেবেন। এটা খুব কম এমবির অ্যাপ্লিকেশন, মোটামুটি সাড়ে চার এমবির অ্যাপ্লিকেশন এটা, তো খুব একটা বেশি স্পেস কিন্তু নেবে না আপনার স্মার্টফোনে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখানে আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে সিম্পলি ওপেন করে নেবেন। তো বন্ধুরা দেখুন, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনারা পাবেন এবং এই ইন্টারফেসে দেখুন এখানে প্রথমেই বলা রয়েছে যে all new list in one app, click here to start. এবং এখানে যদি আপনারা চান তো সবার প্রথমে আপনারা এই অ্যাপের প্রাইভেসি পলিসিটাও একবার দেখে নিতে পারেন। এই প্রাইভেসি পলিসিটা আপনারা একবার চেক করে নেবেন। তো এবার ব্যাপারটা হচ্ছে আপনাদের কি করতে হবে, এখানে ক্লিক here two স্টার্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে একটু স্ক্রল ডাউন আপনারা করবেন এবং এখানে তিনটে অপশন রয়েছে। প্রথমে রয়েছে B P L list two thousand nineteen, এরপরে রয়েছে pradganmatri awas yojana two thousand nineteen এবং আয়ুষ্মান ভারত যোজনা টু থাউজেন্ড নাইনটিন। তো এখানে আমি আজকের এই ভিডিওটিতে তো তিনটে জিনিস একসঙ্গে কভার করা সম্ভব নয়, তো আমি আজকের ভিডিওটিতে B P L list two thousand nineteen কী করে আপনারা চেক করবেন সেটা আপনাদের দেখাবো এখানে। তো আপনারা যদি চান তো আমি বাকি দুটোও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতে পারি। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা ইন্টারেস্টেড কিনা ভিডিওটির কমেন্ট সেকশনে। তো এখানে বেসিক্যালি আপনাদের কি করতে হবে, প্রথমে এই বিপিএল লিস্ট টু থাউজেন্ড নাইনটিনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমি এটাকে ল্যান্ডস্কেপে করছি, তাতে আপনাদের সুবিধা হবে। তো দেখুন এবার আপনাদের এখানে কি করতে হবে, স্টেট প্রথমে আপনাদের সিলেক্ট করতে হবে। তো স্টেট আমার ক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি এটা ওয়েস্ট বেঙ্গল, আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করে নেবেন, আশা করি সবাই ওয়েস্ট বেঙ্গল থেকেই রয়েছেন। এরপর রয়েছে এখানে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটি আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আমার ক্ষেত্রে আমি এটা জলপাইগুড়ি দিচ্ছি। এরপরে রয়েছে আপনাদের ব্লক, তো ব্লকটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। আমি আমার ক্ষেত্রে দিয়ে দিচ্ছি এটা ধূপগুড়ি।
এরপরে রয়েছে এখানে গ্রাম পঞ্চায়েত, আপনাদের যে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত যেটা রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে দিচ্ছি বিন্নাগুড়ি। বিন্নাগুড়ি দেওয়ার পর এখানে দেখুন আর নিচে বাঁদিকে একটি অপশন পাবেন আপনারা লোকাল ল্যাঙ্গুয়েজ আর ইংলিশে। যদি আপনারা লোকাল ল্যাঙ্গুয়েজ করেন তাহলে এটা কিন্তু বাংলায় চলে আসবে এবং যদি ইংলিশে করেন তাহলে আপনারা ইংলিশে নাম চেক করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ করে দিচ্ছি এটাকে, এবং তারপর আপনাদের এখানে আর কিছু করতে হবে না, জাস্ট সাবমিটে এখানে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে কিন্তু আপনারা পুরো নামের যে লিস্ট সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে কিন্তু আপনাদের যে নাম এখানে রয়েছে কিনা সেটা দেখে নিতে পারবেন ইজিলি। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই অ্যাপের মাধ্যমে সমস্ত কিছু তথ্য দেখে নিতে পারবেন। শুধু বিপিএল লিস্ট নয়, প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আপনার আপনাদের আর অন্য কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, বা আপনাদের আয়ুষ্মান ভারত যোজনার জন্য অন্য কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার দরকার নেই। এই একই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবং দেখুন অ্যাড কিন্তু নেই বললেই চলে, খুব কম পরিমাণে অ্যাড রয়েছে, খুব ইজি আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটিকে অ্যাক্সেস করতে পারবেন। এবং যেটা বললাম যে লাইভ নোটিফিকেশন, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে ওপরে লাইভ নোটিফিকেশনের একটি আইকন দেওয়া রয়েছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানেই সমস্ত নোটিফিকেশনগুলো কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে লাইভ নোটিফিকেশনগুলো চেক করে নিতে পারবেন। তো এইটি ছিল আজকের এই ভিডিওটি। আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।